দেশ এবং দেশের বাইরে থেকে যারা হরিণাকুণ্ডু চোখ দেখতেছেন তাদেরকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আজ শুক্রবার, আজ আমি আপনাদেরকে নিয়ে এসেছি সে হরিণাকুণ্ডু ঐতিহ্যবাহী সেই পার্বতীপুর বাজারের মাছের বাজারে। দেখাবো কোন মাছের কেমন দাম। চলুন দেখে আসি হরিণাকুণ্ডু চোখের পর্দা থেকে মাছের বাজার। আজকের ইলিশ মাছের কেমন দাম চলুন দেখে আসি। ইলিশে কত করে দিলেন এটা?
600 টাকা আর 500 টাকা।
600 টাকা কেজি। আর এটা 500 টাকা করে। ভাই চলে আসি ভাই। ইলশাটা কত ভাই? 500 টাকা কেজি। এটা এটা কত দিলেন? হ্যাঁ 600। আর এটা 200 টাকা কেজি। ভাই জিএলটা কত করে দিলেন? 380 টাকা। আর এই ছোটটা 200। ভাই সিলভার কত করে দিলেন আজকে? হ্যাঁ 150। চাচা এই ইলিশটা কত করে দিলেন? 2500 টাকা কেজি। কতটুকু আছে চাচা?
1 কেজি
1 কেজি করে। 1 কেজি ওজনের ইলিশ মাছ 2500 টাকা কেজি।
ওইটা 600 টাকা।
600 টাকা কেজি। তা পাঙাশ কত দিলেন এটা?
160 টাকা কেজি।
160 টাকা কেজি। এইটা 140।
এটা 140। 160 টাকা।
160 টাকা কেজি না? ভাই তেলাপিয়া কত করে দিলেন?
তেলাপিয়া 150 টাকা।
150 টাকা কেজি। ভাই পাঙাশ কত করে দিলেন? পাঙাশ কত করে দিলেন ভাই? আর যে কি মাছ এটা? খোলো মাছ কত? 500 টাকা। তেলাপিয়া? তেলাপিয়া কত করে দিলেন আজকে?
তেলাপিয়া ওইটা 200 আর এটা 160 টাকা।
160 টাকা। আর এই যে বাটা, ছোট বাটা 200 টাকা কেজি।
বাটা 200 টাকা।
ভাই ছোট পুঁটি কত করে বেচলেন?
ও 250 টাকা কেজি।
250 টাকা কেজি না? ভাই সিলভার কত করে দিলেন?
160 টাকা কেজি।
160 টাকা কেজি। গ্লাস কাপ আর এই যে আপনার বাটা
গ্লাস 260। বাটা 240। বাটা
140 টাকা। তেলাপিয়া আজকে বাজার বেশি না কম চাচা? বেশি না? ভাই তেলাপিয়া কত করে দিলেন আজকে? 180 টাকা কেজি। আর এটা বড়টা 220 টাকা কেজি। স্মার্ট চাচা পুঁটি কত করে দিলেন আজকে?
পুঁটি হাফ কেজি 90।
হাফ কেজি 90 টাকা। নিজে মেরেছেন না?
হ্যাঁ।
কম 140 টাকা কেজি। এইটা একই মডেল না ভাই?
এই একই মডেল। আজকে বাজার অতিরিক্ত বেশি ভাই, 200 আর 150।
বেশি? গতদিন তো কম ছিল।
ও কাঁচামালের বাজারে কোনো গ্যারান্টি নেই।
আচ্ছা এখন
20 টাকার কলা বিক্রি হচ্ছে 60 টাকা কেজি।
সিলভার কত করে পাচ্ছেন সেটা বলেন।
সিলভার 150, তেলাপিয়া 200।
200 না? তাহলে বাজার আজকে কি বেশি?
আজ বাজার বেশি।
চাচা সিলভার কত করে দিলেন? 120 টাকা। আর এই যে আপনার তেলাপিয়া আর পাঙাশ? তো বাজারের অবস্থা কি ভালো না কম?
বাজার অবস্থা ভালোই।
ভালোই না? ভাই, পাঙাশ কত করে দিলেন আজকে? আচ্ছা। আর এই যে আপনার ইয়ে সিলভার 160। আর এ ভুষ মাছ 200। পাঙাশ, ওই পাঙাশটা 150। বাজার বেশি না কম আজকে? বেশি না?